নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখুন, আমি আর দিদি বড়শি নিয়ে চলে এসেছি। জমির মাঝে আর কি চলে যাব, পুকুর হোক বা চৌবাচ্চা হোক, যেখানেই দেখা পাবো সেখানেই কিন্তু এই বড়শি দিয়ে মাছ ধরবো। দেখা যাক পাওয়া যায় কিনা, চলে আসুন। এই পুকুরটার অবস্থাটা দেখুন, মানে এত হারে কলমি শাক আর দুধে হিমচে একদম পুরো এঁটে গেছে। আমরা একটা জায়গা পছন্দ করেছি, আর যখনই আর কি মাছ চিংড়ি ধরা হয়, আপনারা জানেন এই যে আমার পাশের বাড়ি আর কি ভাইপো, এই ভাইপোই কিন্তু আমাকে সন্ধান দিয়ে দেয়। তো ভাইপো এই পুকুর কাছেই, এই পুকুর ধারেই নিয়ে এসছে, বলছে যে এখানে মাছ হলেও হতে পারে, কারণ দেখুন এখানে কিন্তু প্রচুর বনঝাপসি হয়ে আছে। একটা গোটা চিংড়ি কিন্তু ভাইপো দিল না, একদমই ছোট্ট করে দিল। আমি হচ্ছে তোলা বাঁধার মধ্যে আর কি ছিপটা ফেলেছি, আর দিদি হচ্ছে একটা হচ্ছে পোজরা পুকুর আছে, এখানেই ছিপটা ফেলেছে। দুজনে আলাদা আলাদা জায়গায় আর কি ফেলেছি ছিপ।
ইয়ে আছি ঠাকুমা ইয়ে করতে ওগুলো তো জয়রা দিতে গেটে।
কতক্ষণ মানে অপেক্ষা করতে হবে জানি না, এখনো পর্যন্ত কিন্তু চোয়ার মধ্যে কোনো আর কি খোঁটর দেয়নি। তো দেখা যাক, এই ধান বাঁধাতে আর কি বেশি মাছ থাকে।
জাওলা মাছ থাকে।
হ্যাঁ, এই দেখো চোয়া চোয়া টেনে, এই ধরেছি ধরেছি, ওরে কই মাছ, বাবা চোয়া মানে একা রানে মানে টেনে নিয়ে চলে যাচ্ছে, কি অবস্থা, কত বড় কই মাছ দেখুন।
কই মাছ, কই মাছ, কই মাছ কিনে নিয়ে যাচ্ছে।
এই দেখুন, এবারে এই বড়শিটা ছাড়িয়ে নেবো। আর এই দেখুন কিরম ভাবে গেঁথেছে দেখুন, মানে পালাবার আর কোনো স্কোপ নেই। এই দেখুন, হুম
পালাবার পথ নেই, একবার ভুঁসি গালে ঢুকে গেলে আর পালাতে পারে?
না, প্রথম বউনি আমি করে নিলাম।
তা আমারটা পালালো, নাহলে তো আমারও উঠতো।
আর এই চিংড়িগুলো হচ্ছে পটকে চিংড়ি, ঘুনিতে পড়ে, এই কার্তিক মাস পড়ে গেছে, প্রচুর আর কি চিংড়ি পড়ে ঘুনির মধ্যে। এই অল্প করেই নিয়ে নিলাম।
হ্যাঁ, ঘুনিতে ভালো মাছ চিংড়ি পড়ে গো।
আর আর বন্ধুরা, আপনারা যখনই ছিপটা ফেলবেন একটু চিংড়ি দিয়ে ফেলবেন, কারণ চিংড়ি দিয়ে ফেললে একটু মাছটা বেশি পড়ে। এখানে আর কি একটু আর কি জায়গা প্লেস করে নিয়েছি বড়শি ফেলার জন্য, এই ফেলে দিয়েছি। একটু অপেক্ষা করে থাকতে হবে।
টানছে, দড়ি টানতেছে। শিং মাছ, হ্যাঁ শিং মাছ,
শিং মাছ, বাহ, এ তো কাঁটা মারে না গো?
হ্যাঁ শিং মাছ তো কাঁটা মারে, ছোট
ছোট। এই দেখুন বন্ধুরা, এই ছিপের মধ্যে আর কি চোঁয়াটা নেই, তাই একটা নল কেটে চোঁয়া বানিয়ে নিয়েছিলাম।
চোঁয়া তৈরি হয়েছে,
একটা কই মাছ হয়ে গেল, একটা শিং মাছ হয়ে গেল, দুটো হয়ে গেল।
দুটো হয়ে গেল।
অনেকক্ষণ ধরেই আর কি অপেক্ষা করছি, এখনো পর্যন্ত খোঁটো দিচ্ছে না। দিদি বলছে যে সূর্য এবার একটু আর কি বসে ফেলে নিক, আমরা তো অনেকক্ষণই ফেলছি, তাই দিদি ছিপটা সূর্যর হাতেই দিয়ে দিয়েছে।
সূর্য টানো টানো টানো, তোলো তোলো।
এ টানছে, হ্যাঁ এ পড়েছে।
মাগুর মাছ, মাগুর মাছ বড় তো। বাহ, কতখানি মাগুর মাছ পড়েছে দেখো,
এই দেখুন বন্ধুরা, একদম পুরো কত বড় মাগুর, মাগুর না শিং বলে আমি ভুলে, মাগুর মাছটা দেখুন।
কতখানি দেখো বড় মাগুর। মাগুর
কোনোদিন ভাবতে পারিনি এত বড় মাছ পাবো, তবে আমি পাইনি, ভাইপোই বসিতে পড়েছে। আর হ্যাঁ, আমাদের ভাগ্যটাই ভালো, না হলে ভাইপো বলছিল এই সব মাছ কিন্তু পড়লে বসি কেটে নিয়েই চলে যায়।
বড় মাছ তো, নাহলে পালাইলে ভাগ্য ভালো, কেটে নিয়ে চলে যেত,
এবারে ও এবার ছাড়িয়ে নিচ্ছে, আর কাঁটাটা কিরম বেঁধেছে দেখুন। আস্তে আস্তে খোলো,
হাতে লাগে না।
এখানে অনেক জল তো দিদি।
হ্যাঁ, দিয়ে পার হলুম গো।
উফ বাবা, যেন কোথা থেকে পার হলাম।
বাবা,
এবারে টানা রান্নাঘরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলি, আলুটা প্রথম কুটে নেবো।
ওদি, তুমি আলুটা কুটবে কেমন জানা, একটু সরু সরু করে কুটবে।
বলো। হ্যাঁ বলো। আচ্ছা,
একদমই নতুন স্টাইলে রান্না করব। রান্না যখনই করব তখনই বুঝতে পারবেন, শুধু এই ভিডিওটি দেখতে থাকুন।
কি নতুন রান্না করবে গো?
মাটির পাত্রে কলা পাতা দিয়ে রান্না করব।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এর টেস্ট একদমই অন্যরকম।
এইভাবে কাটবো দেখো,
হুম হুম একটু পাতলা পাতলা হবে জানো দি।
এইভাবে কাটি।
হ্যাঁ, তো কষ্ট করে বড়শিতে এই মাছগুলো ধরেছি, এবারে ধুয়ে নিয়ে আসবো।
বোন বলেছে কিন্তু বাটা মশলা বাটতে হবে সব। তা এইখানে আদা নিচ্ছি, রসুন, পেঁয়াজ, জিরে, এই ধনে আর মিষ্টি কাঠ, লবঙ্গ আর শুকনো লঙ্কা একসাথে বেটে নেবো।
এখানে একটা কলা পাতা নিয়েছি, আর এই কলা পাতাটা ভালো করে ধুয়ে একটু চড়া রোদ্দুরের মধ্যে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এবারে কি করছি দেখুন, পাতা শিরাগুলো কেটে দিতে হবে।
বাটা হয়ে গেছে।
মশলাটা হয়ে গেল।
এখানে আমি মাটির একটা সরা নিয়েছি, ভালো করে বালি চেলে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে এই যে ছোট্ট করে টুকরো করে কলা পাতা কেটেছিলাম, এইভাবে দিয়ে দেব। প্রথমত এটা এইভাবে আর এটা এইভাবে দিয়ে দিলাম। সাইজের একটা কলা পাতা কেটে নিয়েছি, এইভাবে সরার মধ্যে সেট করে নেব। এই যে শিরাগুলো আছে একটু এইভাবে ভেঙে দেব, তাতে কি হবে, খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
ওর গায়ে সেট হবে।
হ্যাঁ, এই এই রকমই। মাছের মধ্যে হলুদের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই কাজটা কিন্তু ভালো করে করতে হবে। মনে হচ্ছে আরও একটু হলুদ লাগবে। টোটাল আমি এই চামচের দেড় চামচ দিলাম। এবার এখানে যে বাটা মশলা আছে অনেক রকমের দিয়ে আর কি এইটা বাটা হয়েছে, এটা দিয়ে দেব।
সব রকম দিয়ে বাটা হয়েছে।
এই তরকারিটা আমি একদম বাটা মশলা দিয়েই করব আজকে। মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে যে আমি আলু কেটে রেখেছিলাম, ও মানে দিদিই কেটে দিয়েছিল, এটাও আমি একসঙ্গে দিয়ে দেব। এই রকম ভালো করে সব কিছু মাখিয়ে নেব। সর্ষের তেল ভালো করে দিয়ে মাখিয়ে নেব।
আর দেবো
না, দিতে লাগবে না। কলা পাতার মধ্যে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। এবারে সরার মধ্যে এইভাবে দিয়ে দেব। আপনারা এই পদ্ধতিটা বাড়িতে করে খাবেন, অপূর্ব খেতে লাগবে।
মাটির জিনিসের রান্না না গো, সত্যি খুবই ভালো লাগে, সত্যিকারের টেস্ট আলাদা।
হ্যাঁ, তার টেস্ট আলাদা, তাই না?
হ্যাঁ, আমরা ছোটোবেলায় কিন্তু মাটির জিনিসে রান্না করে খাওয়া হয়েছিল ছোটোবেলা,
আমরাও তো মাটির জিনিসে রান্না করে খেয়েছি, মানে আমরা খাইনি, মারা রান্না করেছিল, আমরা খেয়েছিলাম।
খুবই ভালো লাগে। হ্যাঁ, মারা খেয়েছিল। হ্যাঁ,
এটা হচ্ছে মশলা বাটা জল, আর পাতার মধ্যে আর কি যে মশলাটা আছে এইভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। এবার এই জলটা দিয়ে দেব উনানের মধ্যে, এবার বসিয়ে দেব। আর এই হচ্ছে সরার মধ্যে ভালো করে একটু নেমনা দিয়ে দিয়েছি পিছনটা একটু আর কি গরম হলে তবে এই কলা পাতাটা দিয়ে চাপা দিয়ে দেব। আর একদমই সন্ধ্যা হয়ে এসছে, কারণ যেখানে বসি ফেলতে গিয়েছিলাম অনেকটা দূরে, বাড়িতে এসছি, স্নান করেছি, এগুলো আর কি রেডি করতে অনেকক্ষণ সময় লেগে গেছে।
সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, সন্ধ্যাবেলার মিলটা তৈরি হয়ে গেল।
হ্যাঁ,
এই দেখুন চারিদিক থেকে ভাব উঠছে। এবার এই সময় এই কলা পাতাটা এইভাবে মুড়ে দিয়ে দেব।
এরকমই একটা চাপা নিয়েছি, উপরে এইভাবে চাপা দিয়ে দেব যাতে ভাপ বেরিয়ে না আসতে পারে। এদিকে জালে আমি ভালো করে সিদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে। ভালোভাবে সিদ্ধ হয়েছে কি চাপাটা খুলছি, খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বেরিয়েছে। দিদি কি বলো?
হ্যাঁ, খুব সুন্দর একটা সেন্ট বার হয়েছে,
এবার এই পাতাটা আর কি আস্তে আস্তে তুলে দেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর ফুটছে। এবার আমি একটা আলু ভেঙে দেখাবো যে কত সুন্দর আলুটা আর কি সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন একদম পুরো পারফেক্ট আলুটা সিদ্ধ হয়ে গেছে।
পারফেক্ট সিদ্ধ, খুব সুন্দর তরকারিটা কিন্তু সেন্ট বার হচ্ছে।
আর আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে চাপাটা খুলতে, আর বেশিক্ষণ আর কি ওয়েট করে থাকতে পারছি না।
আহ কি বলবো,
এবারে উনান থেকে এই সরাটা নামিয়ে নেব। লাবিয়ে নিয়েছি, তার সত্ত্বেও ফুটছে দেখুন, কারণ মাটির জিনিসে অনেকক্ষণ আর কি গরম থাকে। এইভাবে কাটাচ্ছি, কত সুন্দর যে একটা সেন্ট বার হচ্ছে, না খাওয়া পর্যন্ত বোঝাই যাবে না। মাছটা এতটাই আর কি সিদ্ধ হয়ে গেছে, অটোমেটিক ছেড়ে গেছে।
কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখেছো?
এই দেখুন আলুটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। আর মাছটা দেখুন সিদ্ধ হয়ে জাস্ট ছেড়ে যাচ্ছে, এতটাই আর কি সিদ্ধ হয়েছে। এই দেখুন।
দেখো কড়ার মধ্যে রান্না আলাদা আর মাটির জিনিসের এতে রান্নার আলাদা।
হ্যাঁ রান্না সত্যি
আহ দুর্দান্ত, কি বলবো।
দিদি তুমি খাও না একটুখানি খেয়ে দেখো না,
তুমি খাও, আমি কিন্তু সেন্টটা হেভি হচ্ছে।
তুমি একটু খেয়ে দেখো না দিদি, মানে এত সুন্দর লাগছে, আমার যেন মনে হচ্ছে যে কি একটা অমৃত জিনিস খাচ্ছি, সত্যি কথা বলতে।
না না তুমি খাও না, তুমি খাও।
মাছটা কতটা সিদ্ধ হয়েছে আমি একটু হাত দিয়ে দেখাবো, না হলে কিন্তু বোঝাই যাবে না। এই দেখুন সিদ্ধটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। আমি বেশি কিছু কথা বলবো না, মানে দুর্দান্ত লেগেছে। আপনারা বাড়িতে বানিয়ে তারপর আমাকে কমেন্ট করবেন যে কেমন খেতে লেগেছে। আমরা কিন্তু তরকারি রান্না করে খাই একটা অন্য টেস্ট, আর মাটির সরা করে এই যে রান্না করলাম তার একদম টেস্ট, মানে কি বলবো, মানে এক কথা বারে বারেই হয়ে যাচ্ছে। বেশি দূর এই ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।